সাভারের আশুলিয়ার বাইপাইলে সকাল থেকেই ভূমিকম্পের গুঞ্জন শোনা গেলেও বাস্তবে স্থানীয়রা কোনো কম্পন অনুভব করেননি। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ সকাল 10টা 36 মিনিট 12 সেকেন্ডে রিক্টার স্কেলে 3.3 মাত্রার ভূমিকম্পটি অনুভূত হয়। উৎপত্তিস্থল ছিল নরসিংদীর পলাশে। মৃদু হওয়ায় আশুলিয়া এলাকার এর কোনো প্রভাবই টের পাননি স্থানীয়রা। তারা জানান, সংবাদ মাধ্যমে জানতে পারলেও নিজেদের মধ্যে কোনো কাঁপুনি অনুভব হয়নি। এ ঘটনায় কোনো ক্ষয়ক্ষতির তথ্য নেই বলে নিশ্চিত করেছে ডিইপিজেড ফায়ার স্টেশনের কর্মকর্তারা। সাভার প্রতিনিধি আনোয়ার সুলতানের পাঠানো তথ্যচিত্রে desk report, news today.